হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন কোথায় ছিলেন? মাছের পেটের ভিতরে ছিলেন। ওই মাছের পেটের ভিতরে থেকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলেন। যখন তিনি শুনতে পাইলেন গুনগুন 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 করে আওয়াজ শোনা যায়, জিজ্ঞেস করলেন, মালিক এই গুনগুন আওয়াজটা কিসের আওয়াজ আমি যা শুনতে পাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এই সমুদ্রের তলদেশে, সমুদ্রের তলদেশে আমি আল্লাহর যে মাখলুকগুলো আমার কাছে কান্নাকাটি করতে আসে, ওই মাখলুকের কান্নার আওয়াজ তুমি শুনতে পাইতে আসো, ওই মাখলুকগুলোর কান্নার আওয়াজ তুমি শুনতে পাও। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, ফানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাল যালিমিন। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين। আল্লাহর পয়গম্বর তিন তিনটি অন্ধকারের ভিতরে, ও মুসলমান, রাতের অন্ধকার, পানির নিচের অন্ধকার, মাছের পেটের ভিতরের অন্ধকার, তিন তিনটি অন্ধকারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, মালিক তুমি পবিত্র, আমি ভুল করে ফেলেছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমারই ভুল হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি আমার পয়গম্বর ইউনুসের দোয়া কবুল করলাম, তার ডাকের জবাব দিলাম, আমি তার আহ্বানে সাড়া দিলাম। হে মুসলমান, একটু আওয়াজ করে বলবেন, ইউনুস আলাইহিস সালাম মানুষ এখন আছেন কোথায়? মাছের পেটের ভিতরে। মাছ কোথায়? কথা কয় না, মাছ সমুদ্রের ভিতরে। আমার বন্ধুরা, পানির ভিতরে মাছের অক্সিজেন, কিন্তু মানুষের অক্সিজেন তো পানির নিচে না। মাছ শুকনায় আসলে বাঁচে না, মানুষ পানির ভিতরে বাঁচে না, কিন্তু ওই মাছের পেটের ভিতরে ইউনুস পয়গম্বর কেমনে বাঁচে, কেমনে বাঁচে, কেমনে বাঁচে? আমার বন্ধুরা, বিজ্ঞানীদের কাছে কোনো জবাব নাই, তাদের কাছে কোনো উত্তর নাই, কিন্তু আমরা বলতে পারি আমার আল্লাহ চাইলে পানির নিচে ও মানুষকে বাঁচাইতে পারে। এটা আমার আল্লাহর কুদরত। মুহতারাম হাজিরিন, ইউনুস আলাইহিস সালাম ওইখান থেকে আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিলাম, দোয়া কবুল করলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে মাছের পেট থেকে নাজাত দিলাম, মুক্তি দিলাম। অতটুকু পর্যন্ত বলেই আমার আল্লাহ শেষ করে দেন নাই। আমার আল্লাহ বলেন, ওয়া কাযালিকা নুজিল মুমিনিন।
হাবিব গো, ও হাবিব, ইউনুস পয়গম্বরকে যেমন করে আমি নাজাত দিয়েছিলাম, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার ঈমানদারেরা যদি আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ তাদেরকেও নাজাত দিতে থাকব। এটা ইউনুস পর্যন্ত শেষ না, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি আল্লাহ ঈমানদারদেরকে নাজাত দিতেই থাকব। তাহলে বর্তমান মুসলিম উম্মাহ, বিশেষ করে আমরা ফিলিস্তিনের মুসলমান সহ সারা পৃথিবীর মুসলমান ঘুরাইয়া ফিরাইয়া কাফের বেঈমানদের হাতে নির্যাতিত, জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, এই নির্যাতন আমরা বাংলাদেশে বসে সবার পক্ষে সব কাজ করা সম্ভব না, তবে এতটুকু কথা বলতে পারি, আমরা বাংলাদেশে বসে অন্তত নির্যাতিত ফিলিস্তিনি মুসলমানদের জন্য মহান মালিকের কাছে দোয়া করতে পারি। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? তাহলে দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া চাহিদা পূরণ করব। আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। তাহলে আসেন সবকিছু মিলায় আমার যে কথা সারমর্ম হলো, আমাদের কোনো কিছু চাওয়ার যদি প্রয়োজন হয়, যেইগুলো বাহ্যিক উপায় উপকরণের মাধ্যমে সম্ভব না, এমন জিনিস যদি চাইতে হয়, তাহলে কোনো দরগায় না, কোনো দুর্গার কাছে না, কাহারও কাছে না, চাইব কার কাছে? কারণ চাইবার জায়গা একটাই, পূরণ করবার মতো যত যোগ্যতা লাগে সকল যোগ্যতা ওনার কাছেই আছে। তাই আসুন মুহতারাম হাজরিন, আজ আমাদের অবস্থা খুব বেশি ভালো না, মুসলিম উম্মার অবস্থা বেশি ভালো না। আমরাই আমাদের দিকে খেয়াল করি না, আমরা কাফের বেঈমানদের মোকাবেলায় অনেক নরম, আর নিজেরা নিজেরা অনেক গরম। অথচ সাহাবা একরামের বৈশিষ্ট্য হলো তারা নিজেরা নিজেরা ছিলেন একজনের জন্য আরেকজন ছিলেন নরম, আর কাফেরদের মোকাবেলায় ছিলেন গরম। কিন্তু আজকে আমরা হয়ে গেছি কাফের বেঈমানদের মোকাবেলায় নরম আর নিজেরা নিজেরা গরম, খুব গরম দেখাইতে পারি। তাই আসুন আমাদের এই স্বভাব পরিবর্তন করতে হবে। মুসলমান মুসলমান আমার ভাই, আসুন আমরা সেই ভাই ভাই হয়ে চলার চেষ্টা করি। আর বর্তমান এই অবস্থা থেকে উত্তরণের জন্য সব সময় নামাজের পরে সময় মতো সুযোগ মতো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আল্লাহর দরবারে কান্নাকাটি করি, দোয়া করি। তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আমাদের অবস্থার পরিবর্তন করে দিতে পারেন।